আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার বিখ্যাত আলমডাঙ্গা মহিষের হাটে আসছি। আপনাদেরকে একটু মহিষের হাটটা একটু ঘুরে দেখাবো যে আজকে কিন্তু মহিষের হাটেও প্রচুর পরিমাণ মহিষ আমদানি হয়েছে, যেটা আসলে কিন্তু বোঝার বিষয় এবং দেখতে হবে, দেখার বিষয়। আমরা এটা কিন্তু একেবারেই রেল লাইনের পাশে, রেল লাইনের সংলগ্নে আমাদের কিন্তু মহিষের হাট অবস্থান আলমডাঙ্গা। অর্থাৎ আলমডাঙ্গা কিন্তু মহিষের হাটের জন্য বিখ্যাত। আশেপাশে যতগুলো হাট আছে, যেমন বামুন্দির হাট এবং
হাট না হোক বেশি বেড়াই থাকে।
যেহেতু বামুন্দির হাট এবং হচ্ছে বামুন্দির হাট এবং বানিয়াপাড়ার হাট, আমাদের আশেপাশে যতগুলো হাট আছে তার ভিতর থেকে কিন্তু আমাদের আলমডাঙ্গার হাটের সব থেকে মহিষের হাটের জন্য বিখ্যাত।
সব হচ্ছে বানান মোষ বাচ্চা,
এখানে বড় বড় হচ্ছে বড় বড় মহিষ এবং বাচ্চা মহিষ এমন হাটের জন্য কিন্তু মহিষ এখানে কিন্তু পাওয়া যায়।
সব হচ্ছে বাচ্চা বানানো।
এখানে কিন্তু বাইরের দূর দূরান্ত থেকে ব্যাপারীরা যা আসে প্রচুর পরিমাণ এবং ছোট ছোট বাচ্চা মহিষ এবং বড় মহিষই কিন্তু সেখানে নিয়ে আসেন। ভাই, আজকে কয়টা মহিষ নিয়ে এসেছেন?
আটটা।
একটু কথা বলি। 8টা মহিষ নিয়ে এসেছেন। এই মহিষগুলা তো বয়স খুব একটা বেশি মনে হয় না, বাচ্চা মহিষই মনে হচ্ছে, বাচ্চা মহিষ। আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
নাম আলমগীর,
আলমগীর। কোথা থেকে আসছেন?
গাংনি।
গাংনি, থানা গাংনি থেকে আসছেন। আপনি মোট মহিষ নিয়ে আসছেন 8টা।
হ্যাঁ,
আমি মহিষগুলো একটু ঘুরে সুন্দর করে আপনাদেরকে আগে দেখাবো।
বড়
এখান থেকে যতগুলি মহিষ, মোট 8টা মহিষ নিয়ে আসছেন, তার ভিতর থেকে এখানে যে দুটা বড় মহিষ দিয়েছেন এই মহিষগুলো একটু দেখবো এবং তার সাথে কথা বলবো। ভাই, এই মহিষ দুটার জোড়া কত দাম চেয়েছেন আপনি?
550।
550। কিন্তু খেতে কি দাম বলছে ভাই?
500 নিচে নিচে করছে।
500-র নিচে নিচে করছে। তার ভিতরে আপনার দাম দর করার সুযোগ আছে। দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
পায়খানা আছে।
দাঁত 6টা করে হয়েছে। ভিউয়ার্স, এখানে আমি বাজারে ঘুরে দেখেছি, অর্থাৎ ভাই যেহেতু 8টা মহিষ নিয়ে এসেছে, আসলে মহিষগুলো কিন্তু খুবই সুন্দর। এই দুটা সব থেকে বড় মহিষ, পাশে যে মহিষগুলো আছে এখানে একটু অর্থাৎ বাচ্চা কোয়ালিটির মহিষ। উনি অর্থাৎ মহিষের ব্যবসা নিয়মিত করেন। ভাই, আপনি এই হাট বাদে আলমডাঙ্গার হাট সহ আর কোন কোন হাটে আসেন আপনি?
ওজন গ্রাম, ডুগডুগি
জি, ওজন গ্রাম, ডুগডুগি সব হাটে আসেন আপনি। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
01719
01719
641047।
641047। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে, অর্থাৎ উনি কিন্তু আপনি যে অর্থাৎ অনেকেই তো এখন আপনার গ্রাম বাংলায় অর্থাৎ যারা অনেকে নাঙল বয়, মহিষের গাড়ি টানে বা নাঙল বয়, এই কোয়ালিটির মহিষও তো আপনি দিয়ে থাকেন সাধারণত।
সব মিলি কুরবানির কুরবানির
সব সব মহিষ অর্থাৎ কুরবানি উপলক্ষে এবং গোশের মহিষ সহ এবং নাংলা মহিষ সহ ওনার কাছে সব ধরনের এই কোয়ালিটির মহিষ কিন্তু উনি নিয়ে আসেন।
গোস্তর মহিষ।
আর মহিষ যেগুলো দেখতে পাচ্ছেন, আমি বাজারে একটু ঘুরে দেখেছি, আসলে যতগুলো মহিষ আছে তার মহিষ থেকে সুন্দর এবং একই কোয়ালিটির বা একই সাইজের মহিষ কিন্তু উনি নিয়ে আসছেন। জোড়া মিল করে, যাকে বলা হয় মিল এবং সৌন্দর্যতা বজায় রেখে উনি কিন্তু ৮টা মহিষ নিয়ে আসছেন। ভিউয়ার্স, আসলে আজকে বাজারে কিন্তু মহিষের চাহিদা প্রচুর পরিমাণ হয়েছে। আমি অনেকে ব্যাপারীদের সাথে কথা বলে দেখেছি যে মহিষের বাজার কিন্তু মোটামুটি ভালোই চলছে, যেহেতু এখন তাপমাত্রা অনেক কম, সেহেতু সেই তুলনায় কিন্তু মহিষের যে বাজারে যত পরিমাণ থাকার কথা ঈদ উপলক্ষে কিন্তু সেই তুলনায় বাজারে প্রচুর পরিমাণ মহিষ কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা অর্থাৎ মেন রোড অর্থাৎ রেল স্টেশনের পাশে।